Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি তোমাদের সাথে অমিত। আজ আমরা আলোচনা করব রুশ বিপ্লবের উনিশশো সতেরো খ্রিস্টাব্দ সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ। এখানে আমি সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ এবং রাজনৈতিক কারণ আলাদা আলাদাভাবে আলোচনা করব। এই আলাদা আলাদাভাবে আলোচনা করার পূর্বে আমরা দেখে নেব রুশ বিপ্লবের সামগ্রিক কিছু কারণ, সামগ্রিক কিছু কারণ দেখে নেব, হালকাভাবে দেখে নেব। প্রথমেই আসছি যে স্বৈরাচারী জারতন্ত্র। রাশিয়াতে স্বৈরাচারী জারতন্ত্র ছিল। জার কাদের বলা হয়? জার রাশিয়ার রাজাদেরকে জার বলা হয়। রাশিয়ায় রোমানভ বংশ তিনশো বছরেরও বেশি সময় ধরে শাসন করেছিল। এই রোমানভ বংশের রাজা চতুর্থ আইভান সর্বপ্রথম জার উপাধি গ্রহণ করেন এই পনেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তখন থেকেই রাশিয়ার রাজাদেরকে বলা হচ্ছে জার। ঠিক আছে, এই জার, রাশিয়ায় যে জারতন্ত্র ছিল, জারতন্ত্রের স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল। এখানে জাররা মনে করত যে তারা হচ্ছে ঈশ্বরের দূত হিসাবে এখানে শাসন করতে এসেছে। তারা দৈব রাজতন্ত্রের ধারণায় বিশ্বাসী ছিল। জারের স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রধান হাতিয়ার ছিল প্রিটোরিয়ান গার্ড নামে পুলিশ বাহিনী। এবার আমরা দেখব যে কৃষক শোষণ। রাশিয়ার কৃষকদের অবস্থা অত্যন্তভাবে শোচনীয় ছিল। আমরা জানি যে রাশিয়ায় ভূমিদাস প্রথার উচ্ছেদ কে করেছিলেন? জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাস প্রথা তুলে দিয়েছিলেন। ভূমিদাসদের মুক্তি হলেও তাদের অবস্থার কোনো কিন্তু উন্নতি হয়নি। তারা প্রাপ্ত জমির জন্য ক্ষতিপূরণ পরিশোধে বাধ্য হলেও জমির মালিকানা থেকে বঞ্চিত হয়। এবার আমরা আসব যে শ্রমিক শোষণ। আমরা জানি যে শিল্প বিপ্লব, শিল্প বিপ্লব কখন হয়েছিল না, অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে শিল্প বিপ্লব হয়েছিল। দ্বিতীয় ভাগ থেকে শিল্প বিপ্লব হয়েছিল। এই শিল্প বিপ্লব প্রথম শুরু হয়েছিল কোথায়? ইংল্যান্ডে প্রথম শুরু হয়েছিল। তারপর আমরা ধীরে ধীরে দেখতে পাই যে এই তারপর আমরা দেখতে পাই যে ফ্রান্স, রাশিয়া, বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে শিল্প বিপ্লব ছড়িয়ে পড়ছে। রাশিয়াতেও শিল্প বিপ্লব ছড়িয়ে পড়ছে। এবার শিল্প বিপ্লবের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে শিল্প বিপ্লব হওয়ার ফলে দুটো শ্রেণীর উদ্ভব হচ্ছে, একটা হচ্ছে মালিক শ্রেণী আর একটা শ্রমিক শ্রেণী। এই মালিক শ্রেণী শ্রমিক শ্রেণীর উপর ব্যাপকভাবে অত্যাচার করত, মানে ব্যাপকভাবে শ্রমিক শ্রেণীকে শোষণ করত। রাশিয়াতে শ্রমিকদের কম মজুরি দিত, বেশিক্ষণ খাটাতো। এবার আমরা দেখব যে দার্শনিকদের ভূমিকা। যেমন আমরা দেখেছিলাম যে ফরাসি বিপ্লবের ক্ষেত্রে দার্শনিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা ফ্রান্সের সমাজ ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতি সম্পর্কে বিভিন্ন মানে রাজনীতির সমাজ ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতির বিভিন্ন খারাপ দিকগুলি ফ্রান্সের ফ্রান্সের সমাজ ব্যবস্থা, রাজনীতি, অর্থনীতির বিভিন্ন খারাপ দিকগুলিকে তুলে ধরেছিল তাদের লেখনীর মাধ্যমে। এখানে আমরা দেখব যে বিভিন্ন দার্শনিকগণ, লেখকগণ তাদের কি করছে না তাদের লেখনীর মাধ্যমে কি করতেছে না রাশিয়ার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক যেসব খারাপ দিক আছে সেগুলো তুলে ধরতেছে। এর ফলে মানুষজন সেই লেখাগুলো পড়ছে, এর ফলে মানুষজনের মধ্যে বৈপ্লবিক ধারণা জাগ্রত হচ্ছে যে যার শাসনের বিরুদ্ধে তারা ক্ষিপ্ত হচ্ছে, তারা বিপ্লবের পথে পা বাড়াচ্ছে। এখানে আমরা যেরকম রুশ বিপ্লবের ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম বিভিন্ন দার্শনিকদের নাম দেখতে পেয়েছিলাম, Rousseau, Voltaire, Montesquieu, Denis Diderot, d'Alembert প্রমুখ আমরা দার্শনিকদের নাম দেখতে পেয়েছিলাম। এখানে আমরা দেখব তেমন গগল, পুশকিন, লিও টলস্টয়, তারপর গর্কি, চেকব প্রমুখ প্রমুখ দার্শনিকরা, লেখকরা তাদের লেখনীর মাধ্যমে রাশিয়ার বিভিন্ন এই রাশিয়ার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক যে খারাপ দিকগুলো আছে সেগুলো তুলে ধরতেছে। এর ফলে জনগণ সেগুলো জানতে পারতেছে এবং জনগণ বিপ্লবের পথে পা বাড়াচ্ছে। তারপরেই আসছে আমরা যে রাসপুতিনের ভূমিকা। রাসপুতিন কি ছিল? রাসপুতিন হচ্ছে একজন ভণ্ড সন্ন্যাসী, যার দ্বারা প্রভাবিত হয়েছিল এই যে যার দ্বিতীয় নিকোলাস রুশ বিপ্লবের সময় শাসক ছিলেন, ওই জার দ্বিতীয় নিকোলাসের স্ত্রী জারিনা আলেকজান্দ্রা, আলেকজান্দ্রা কিন্তু ওই রুশ পুতিনের দ্বারা প্রভাবিত ছিল। আর আলেকজান্দ্রা কাকে প্রভাবিত করতো? তার স্বামী দ্বিতীয় নিকোলাসকে প্রভাবিত করত। তাই রুশ পুতিনের রুশ পুতিন যেমনভাবে বলতো সেই হিসাবেই শাসন ব্যবস্থা পরিচালিত হতো। রুশ পুতিন প্রভাবিত করছে জারিনা আলেকজান্দ্রাকে, আর আলেকজান্দ্রা প্রভাবিত করছে তার স্বামী দ্বিতীয় নিকোলাসকে। এইরকমভাবে শাসন ব্যবস্থা চলছে। এর ফলে জনগণ ক্ষিপ্ত হচ্ছে, শাসন ব্যবস্থা ঠিকঠাক চলছে না। তারপর আমরা দেখব যে রুশ জাপান যুদ্ধ উনিশশো চার পাঁচ খ্রিস্টাব্দ নাগাদ রুশ জাপান যুদ্ধ হয়। জাপান একটা ক্ষুদ্র দেশ আর রাশিয়া একটা বিশাল বড় দেশ। সেখানে ক্ষুদ্র জাপান কিন্তু রাশিয়াকে হারিয়ে দেয়। এর ফলে রাশিয়ার মানুষদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয় জারতন্ত্রের বিরুদ্ধে, যে একটা ক্ষুদ্র দেশ এত বড় আমাদের রাশিয়াকে হারিয়ে দিয়েছে, তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়। এবার দেখব যে প্রথম বিশ্বযুদ্ধের বিপর্যয়। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল কত না উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দ। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ নাগাদ প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি কর্তৃক রাশিয়া ব্যাপকভাবে বিপর্যস্ত হয়। এর ফলেও কিন্তু জারতন্ত্রের বিরুদ্ধে মানুষের মনোভাব গড়ে ওঠে, বিপ্লবী মনোভাব গড়ে ওঠে। এবার আমরা দেখব রুশীকরণ নীতি। রোমানভ বংশীয় জার শাসিত রাশিয়াতে শতকরা কুড়ি ভাগ ছিল কুড়ি ভাগ ছিল কুড়ি ভাগ ছিল পোল, ফিন, তুর্কি, জর্জীয়, আর্মেনীয়, ইউক্রেনীয়, বাইলোরুস সহ নানা জাতিগোষ্ঠীর মানুষ। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লবের পর জার সরকার এই জাতিগুলির উপর রুশ ভাষা, সংস্কৃতি ও কৃষ্টি চাপিয়ে দেয়। শুধু তাই নয়, এই অরুষ নাগরিক নাগরিকের ওপর সরকার তিন গুণ বেশি কর চাপিয়ে দেয়। এই রুশীকরণ নীতির বিরুদ্ধে গোটা রাশিয়ায় প্রবল বিক্ষোভ শুরু হয়। রুশ বিপ্লবের ক্ষেত্রে এরকম অনেক বিভিন্ন কারণ ছিল। এবার আমরা আলাদা আলাদাভাবে সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ এবং রাজনৈতিক কারণ আলোচনা করব। এখানে আমরা মূলত নোটস আকারেই আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথমেই আমরা আসি ভূমিকাতে, যে বিশ্বের ইতিহাসে যুগান্তকারী ঘটনাগুলির মধ্যে অন্যতম হল রুশ বিপ্লব বা রাশিয়ার বলশেভিক বিপ্লব বা নভেম্বর বিপ্লব। সময় কত? উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। এই বিপ্লবে বলশেভিক দল দলের কর্মীদের স্লোগান ছিল স্বৈরতন্ত্র নিপাত যাক, যুদ্ধ নিপাত যাক, শান্তি চাই, রুটি চাই। শান্তি চাই আর রুটি চাই, এখানে খাবারের কথা বলতেছে। রুশ এই মানে রাশিয়া, রাশিয়া শীতপ্রধান এলাকা, রুটি তাদের প্রধান খাদ্য। ফরাসি বিপ্লবের ক্ষেত্রে যেমন ফ্রান্সের ফ্রান্সে পূর্বতন আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা দায়ী ছিল, তেমনি রাশিয়ার বলশেভিক বিপ্লবের ক্ষেত্রেও এই কারণগুলি সমানভাবে সক্রিয় ছিল। এবার আমরা দেখে নেব প্রথম পয়েন্ট, দেখে নেব প্রথম কারণ দেখে নেব রুশ নভেম্বর বলশেভিক বিপ্লবের উনিশশো সতেরো সামাজিক কারণ। রুশ বিপ্লবের সামাজিক কারণগুলি আমরা দেখে নেব। রুশ বিপ্লবের বিভিন্ন সামাজিক কারণ ছিল। প্রথমেই আসবো আমরা সামাজিক বৈষম্য। সামাজিক বৈষম্য আসবো প্রথমেই। বৈষম্যমূলক রুশ সমাজে দরিদ্র কৃষক ও শ্রমিকরা সব ধরনের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত ছিল। তারা সব ধরনের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত ছিল। মুষ্টিমেয় ধনী অভিজাত পরিবার দেশের যাবতীয় জমি কুক্ষিগত করে রাখে। মুষ্টিমেয় ধনী অভিজাত পরিবার দেশের যাবতীয় জমিকে কুক্ষিগত করে রাখে।
ফলে ধনীরা আরও ধনী ও কৃষক শ্রমিকরা আরও দরিদ্র হতে থাকে। এবার আমরা পরের পয়েন্টে আসব। পরের পয়েন্ট দেখব যে কৃষকদের অবস্থা। রাশিয়ার কৃষকদের অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। ভূমিদাসদের মুক্তি হলেও তাদের অবস্থার কোনো উন্নতি কিন্তু হয়নি। তারা প্রাপ্ত জমির জন্য ক্ষতিপূরণ পরিশোধ পরিশোধে বাধ্য হলেও জমির মালিকানা থেকে বঞ্চিত হতো। ঐতিহাসিক লিপসনের মতে কৃষি সন্ত্রাস সমগ্র রাশিয়ায় এক অস্থিরকর পরিবেশের সৃষ্টি করে। এই যে কৃষি সন্ত্রাস সমগ্র রাশিয়ায় এক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করে। এবার আমরা দেখব শ্রমিকদের অবস্থা। শ্রমিকদের অবস্থা দেখব। রুশ সরকার বিদেশি শিল্পপতিদের স্বার্থ রক্ষা করলেও শ্রমিকদের স্বার্থের প্রতি কোনো নজর দিত না। শ্রমিকরা স্বল্প মজুরিতে প্রচুর সময় কাজ করতে ও অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে বাধ্য হতো। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব রুশীকরণ নীতি। রুশ সমাজ বিভিন্ন জাতি, ধর্ম, ভাষা ও সংস্কৃতির সমন্বয়ে গড়ে উঠলেও জারতন্ত্রের আমলে জারতন্ত্রের আমলে অরুষ জাতিগুলির ওপর জোর করে রুশ সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়, ফলে অরুষ জাতিগুলি ক্ষুব্ধ হয়। এবার আমরা দেখব সামাজিক অধঃপতন। পরের পয়েন্ট সামাজিক অধঃপতন। জার সরকার সাধারণ মানুষের মধ্যে শিক্ষার প্রসারের কোনো উদ্যোগ নেয়নি, ফলে ফলে অশিক্ষিত জনগণ মদ্যপান ফলে অশিক্ষিত জনগণ মদ্যপান ও বিভিন্ন কুসংস্কারে আচ্ছন্ন ছিল। এই পরিস্থিতিতে বলশেভিক দল জনসাধারণকে রাজনৈতিকভাবে সচেতন করতে উদ্যোগ নেয়। ঐতিহাসিক ল্যাংসাম বলেছেন যে সমকালীন ইউরোপে যেসব দেশে অশিক্ষিতের হার সবচেয়ে বেশি ছিল তাদের মধ্যে রাশিয়া ছিল অন্যতম। ঐতিহাসিক ল্যাংসাম কি বলছেন? বলছেন যে সমকালীন ইউরোপে যেসব দেশে অশিক্ষিতের হার সবচেয়ে বেশি ছিল তাদের মধ্যে রাশিয়া ছিল অন্যতম। এবার আমরা দেখে নেব রুশ বিপ্লবের অর্থনৈতিক কারণগুলো দেখে নেব। প্রথমেই আসব রুশ বিপ্লবের অর্থনৈতিক কারণের ক্ষেত্রে। প্রথমে আসব অর্থনৈতিক বৈষম্য। জারতন্ত্রের আমলে রাশিয়ার বেশিরভাগ জমি মুষ্টিমেয় ধনী অভিজাত পরিবারের হাতে ছিল। দরিদ্র কৃষকরা অধিকাংশ অধিকাংশই ছিল খুব সামান্য জমির মালিক। তারা ওই জমির কোনো তারা ওই জমি কোনো ধনী মালিকের লিজে দিয়ে তারা ওই জমি কোনো ধনী মালিককে লিজে দিয়ে তার অধীনে মজুরের কাজ করতে বাধ্য হতো। এবার আমরা দেখব কৃষকদের শোষণ। দরিদ্র কৃষক ও শ্রমিকরা সীমাহীন অর্থনৈতিক শোষণের শিকার হয়েছিল। তাই রাষ্ট্র, জমিদার, গ্রামীণ মীর, তাই না তারা রাষ্ট্র, জমিদার, গ্রামীণ মীর ও গির্জাকে নানা ধরনের কর প্রদানে বাধ্য হতো। মুক্তিপ্রাপ্ত ভূমিদাসরা জমির মালিকানা না পেলে না পেলেও এর জন্য দীর্ঘদিন ধরে বিপুল পরিমাণ অর্থ ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়। ঐতিহাসিক ঐতিহাসিক প্রকোসভিস্ক এর মতে প্রকোসভিস্ক এর মতে প্রকোসভিস্ক এর মতে কৃষকদের স্বার্থ বলি দেওয়ার জন্য সরকার ও ভূস্বামীদের গোপন চক্রান্তের ফলেই কৃষকদের স্বার্থ বলি দেওয়ার জন্য সরকার ও ভূস্বামীদের গোপন চক্রান্তের ফলেই মুক্তির আইন জারি করা হয়েছিল। এবার আমরা দেখে নেব যে শ্রমিকদের শোষণ। রাশিয়ার শ্রমিকরা স্বল্প বেতনে প্রচুর সময় কাজ এবং অস্বাস্থ্যকর পরিবেশে বাস করতে বাধ্য হতো। তারা উপলব্ধি করে যে জারতন্ত্রের উচ্ছেদ না ঘটলে তাদের উন্নতির কোনো আশা নেই। পরের পয়েন্টে আমরা দেখে নেব অর্থনৈতিক দুর্ব্যবস্থা। বিপ্লবের আগে রাশিয়ার অর্থনীতি প্রায় প্রায় ভেঙে পড়ে। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ নাগাদ রাশিয়ার বৈদেশিক ঋণের পরিমাণ ছিল পাঁচ হাজার চারশো মিলিয়ন রুবল। রাশিয়ার শিল্পে বিদেশি পুঁজিপতিদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। এবার আমরা দেখে নেব রুশ বিপ্লবের রাজনৈতিক কারণ। রুশ বিপ্লবের বিভিন্ন রাজনৈতিক কারণ ছিল। প্রথমে আসবো আমরা স্বৈরাচারী জারতন্ত্র। স্বৈরাচারী জারতন্ত্র প্রথমে আসবো স্বৈরাচারী জারতন্ত্র। রাশিয়া বিংশ শতকের শুরুতে মধ্যযুগীয় স্বৈরাচারী জারতন্ত্রের কবলে আটকে ছিল। জয় দৈব ক্ষমতার ক্ষমতায় বিশ্বাসী জার ছিলেন আইন, শাসন, বিচার বিভাগের একচ্ছত্র অধিপতি। আগেই আমরা বলেছি স্বৈরাচারী জারতন্ত্রের কথা। পরের পয়েন্টেই আসছি আমরা নাগরিক অধিকারহীনতা। জারের শাসনে জারের শাসনে রাশিয়ার সাধারণ মানুষ সার্বজনীন ভোটাধিকার, ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা প্রভৃতি নাগরিক অধিকার থেকে বঞ্চিত ছিল। বিনা বিচারে আটক, বেত্রাঘাত, জেল, বিনা বিচারে আটক, বেত্রাঘাত, জেল, জরিমানা, সাইবেরিয়ায় নির্বাসন প্রভৃতির ভয়ে সাধারণ মানুষ সর্বদা আতঙ্কিত থাকত। এগুলোর ভয়ে বিনা বিচারে আটক, বেত্রাঘাত, জেল, জরিমানা, সাইবেরিয়ায় নির্বাসন প্রভৃতির ভয়ে সাধারণ মানুষ সর্বদা কি থাকতো না আতঙ্কিত থাকতো। এবার আমরা দেখব সামরিক ব্যর্থতা। বিংশ শতকের শুরুতে রুশ জাপান যুদ্ধে উনিশশো চার থেকে উনিশশো পাঁচ বিশাল আয়তন রুশ এই বিশাল আয়তন রাশিয়া ক্ষুদ্র জাপানের কাছে পরাজিত হয়। আগেই বলেছি, বিশাল আকার রাশিয়া ক্ষুদ্র জাপানের কাছে পরাজিত হয়, এমন বলেছি আগেই। প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়া ধারাবাহিকভাবে ব্যর্থ হতে থাকে, ফলে রাশিয়ার মর্যাদা ভুলুণ্ঠিত হয়। এবার আমরা দেখব রাসপুতিনের প্রভাব। চার নম্বর পয়েন্ট, অযোগ্য জার দ্বিতীয় নিকোলাস তার রানী আলেকজান্দ্রা এর দ্বারা সম্পূর্ণভাবে প্রভাবিত ছিলেন। রানী আবার রাসপুটিন রাসপুতিন রাসপুটিন না রাসপুতিন রানী আবার রাসপুতিন রাসপুতিন নামক রাসপুতিন নামক এক ভণ্ড সন্ন্যাসীর দ্বারা সম্পূর্ণভাবে প্রভাবিত ছিলেন ছিলেন ফলে শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। এবার আমরা চার নম্বর পয়েন্টে দেখব সন্ত্রাস। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রুশ বিপ্লব জারকে চাপে ফেলে দিয়ে নির্বাচনের মধ্যে মধ্যে মেডুমা গঠন করতে সক্ষম হলে জনগণের উৎসাহ বৃদ্ধি পায়। এরপর জারের প্রধানমন্ত্রী পিটার স্টোলিপিন স্টোলিপিন ব্যাপক সন্ত্রাস শুরু করে বলশেভিক দলের হাজার হাজার কর্মীকে নির্বাসনে পাঠায়। ঐতিহাসিক এরিক স্টেইনের মতে ডুমাগুলি জার ও জমিদারকে এই ডুমাগুলি জার ও জমিদারের বৈঠকখানায় পরিণত হওয়ায় জনগণ রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হয়। এবার আমরা উপসংহার দেখে নেব।
সবশেষে বলা যায় কোনো একটি উপাদান নয় বরং বরং একাধিক উপাদান। সবশেষে বলা যায় কোনো একটি উপাদান নয় বরং একাধিক উপাদান উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের পটভূমি তৈরি করেছিল। এই রুশ বিপ্লবের মধ্য দিয়ে রাশিয়া বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই রুশ বিপ্লবের মধ্য দিয়ে কিন্তু রাশিয়া সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হচ্ছে। রুশ বিপ্লব কোন দলের হাত ধরে হচ্ছে? এই রাশিয়াতে রুশ বিপ্লবের ফলে জারতন্ত্রের উচ্ছেদ কোন দলের হাত ধরে হচ্ছে না বলশেভিক দলের। এই রুশ বিপ্লবের মধ্য দিয়ে রাশিয়া বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই সমাজতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি হন ভিআই লেনিন। আমরা জানি লেনিন সম্পর্কে আমরা জানি। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। তোমরা ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, আশা করছি ভালো নম্বর পাবে। Thank you.